হ্যালো এভরিওয়ান, খুব সহজেই কিভাবে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে ভোটার কার্ড ডাউনলোড করা যায় তা আজকে দেখিয়ে দেব। সবার প্রথমে আমরা গুগল গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। ওপেন করা নেওয়ার পর এখানে গিয়ে সার্চ বাটনে গিয়ে সার্চ করব voter voter dot E C I dot dot gov dot in দু হাজার ছাব্বিশ এই লেখাটি লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে অপশানটা চলে আসবে voter election commission of India, এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে সরাসরি এরকম একটা পেজ খুলে যাবে। যেহেতু আমার লগ ইন করা রয়েছে সেই জন্য সরাসরি এই পেজটা খুলে গিয়েছে। যাদের লগ ইন করা নেই তারা প্রথমে ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করে নেওয়ার পর এই অপশানটি খুলে যাবে। এই অপশানটিতে আসার পর এখানে ই এপিক ডাউনলোড এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করে এখানে ভোটার কার্ড নাম্বারটিকে ইনপুট করে দিতে হবে। তারপর এখানে স্টেট সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর সার্চ বাটনে গিয়ে সার্চ করবে। সার্চ করার পর এখানে ফুল ডিটেলস চলে আসবে। ফুল ডিটেলস চলে আসবে। তারপর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে ওটিপি যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারে ওটিপি চলে যাবে। আরেকটা কথা বলি, যাদের ফোন নাম্বার লিঙ্ক করা নেই তাদেরকে কিন্তু প্রথমে ফোন নাম্বার লিঙ্ক করে তারপরে ভোটার কার্ডটি ডাউনলোড করতে হবে। তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করলে সামান্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে থাকুন। এবার দেখুন এখানে O T P verifi verification done successfully, download e EPIC এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আমাদের ভোটার কার্ডটি সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে গিয়েছে। দেখুন এখানে ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে। এইভাবে খুব সহজ পদ্ধতিতে সামান্য দু থেকে তিন মিনিটের মধ্যে আপনারা আপনাদের ভোটার কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।